তাহলে কেমন কি দাম পড়বে একটু আমাদের জানাবেন।
তাহলে 35 করে দিব।
35 করে। দর্শক, এই যে এই সাইজের গরুগুলো যদি কেউ 35টা একসাথে নিতে চান তাহলে 35,000 টাকা করে এই গরুগুলো কিনতে পারবেন। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুহাটে। হাটটি সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার, সোমবার। আজকে বৃহস্পতিবার। দর্শক, আজকে কিছু হাড্ডিসার গাভীর দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। কথা বলবো ব্যাপারীদের সাথে, কেমন কি বাজার যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। সুপ্রিয় দর্শক, কথা বলার আগে আমরা এই কতগুলো এই যে হাড্ডিসার গাভীগুলো এই হাটে উঠছে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আগে। এই দেখেন কীভাবে খাবার দিয়েছে এই হাটে, এই চাচাটা খাবার দিচ্ছে, কয়টা গরু আনছে আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে এখান থেকে একবারে শেষ পর্যন্ত চলুন দেখাই একটু।
নোয়াখালী বরিশাল মাথায় আছে।
দর্শক, বেশ কালেকশন এই গরুগুলোর। কোথা থেকে আসছে গরুগুলো আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দিব, অবশ্যই সাথে থাকবেন দর্শক। দর্শক, তাহলে চলুন কথা বলি আমরা ব্যাপারীর সাথে, কোথা থেকে এই গরুগুলো আসছে আজকে এই রানীগঞ্জ হাটে, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আছি ভালো।
আছেন। এই যে এতগুলো কালেকশন আজকে, এতগুলো কালেকশন, আপনারা কোথা থেকে আসছেন এই গরুগুলো নিয়ে?
বরিশাল, বরিশাল।
বরিশাল থেকে।
হ্যাঁ,
বা সর্বনাশ, সেই বরিশাল থেকে আসছে দর্শক। এই যে এই কালেকশনগুলো নিয়ে সব হাড্ডি সার গাভী। এই যে এক লটে কতগুলো গরু আনছেন চাচা?
35টা।
35টা। 35টা। দর্শক, এই যে এই সাইজের গরুগুলো 35টা আনছে তারা। কেমন দামে বেচা বিক্রি হবে আমরা অবশ্যই এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো দর্শক। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। এবং কে কী ধরনের গরু দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এই গরুগুলো যারা মনে করেন মোটা তাজাকরণের জন্য লালন পালন করতে চান তারা এই সাইজের গরুগুলো কিন্তু কিনতে পারবেন। আমরা এগুলোর দরদাম অবশ্যই জানানোর চেষ্টা করব। এই যে এমন সুন্দর সুন্দর ভিডিও যারা দেখতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে দেখেন, আজকে কিন্তু এই সিরিয়ালে সব এইসব কালেকশনই দর্শক, সিরিয়ালে এইসব কালেকশন, পুরোটাই কিন্তু এইসব গরু দিয়ে আজকে ভরা।
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এই যে
এই ছয় দাঁত, এই দেখেন ছয় দাঁত, দেখছেন? এই ছয় দাঁত,
দর্শক, আর রয়েছে আজকে কিন্তু উত্তরবঙ্গের সেই সুনামধন্য হাট, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা, রানিগঞ্জ গরুর হাটে। আজকে বৃহস্পতিবার, ছোট হাট, তবুও কিন্তু অনেক অনেক কালেকশন হয়েছে। তো চলুন আমরা কাকার সাথে কথা বলি।
ছয় দাঁত,
সাদা,
ছয় দাঁত। দাম চাইছি 52।
এই সাদা গরুটির দাম চাচ্ছে 52,000।
বলেন
তাহলে চাচা এগুলোর বয়স কিরকম আসতেছে?
বয়স 4 দাঁত, 6 দাঁত, নূতন জুয়ান
বয়স নতুন জোয়ান আছে, 4 দাঁত আছে, 6 দাঁত আছে। এই তো মনে করেন আপনি কয়টা গরু নিয়ে আসেন তাহলে আজকে 35টা, 35টা সব।
35।
কেউ যদি এক লটে 35টা নিতে চায় কেমন কি দাম দেওয়া যাবে?
তাহলে কমাই দেবো পাইকারি।
হ্যাঁ, রানিগঞ্জ হাট থেকে মাত্র 35,000 টাকার লট, 35,000 টাকার লট। এই যে হাড্ডি সার গাবিগুলো, বয়স বিভিন্ন বয়স আছে, 3 4 দাঁত আছে, 6 দাঁত আছে এবং জোয়ান আছে। এই যে এই গরুগুলো দর্শক, এখানে আছে 35টা গরু। এই চাচার 35টা গরু আছে, মাত্র 35,000-এর লট, 35,000-এর লট। আমরা এই সাইডে আরো কিছু গরু কালেকশন করছি, আমরা তাদের থেকেও একটু দর দামের ধারণা নেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এই সাইডে অনেকগুলো একই সাইজের গরু। ইনারা কোথা থেকে আসছে আমরা সেই তথ্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে আসছেন বাবজান আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কুয়াকাটা।
কুয়াকাটা থেকে। কুয়াকাটা থেকে এসছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। দর্শক এই যে হাড্ডিসার গাবিগুলোর তারা আজকে অনেক অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। এক সিরিয়ালে তারা কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছে দর্শক। কয়টা গরু নিয়ে আসছেন এরা আমরা এটাও জানার চেষ্টা করি একটু। চাচা কয়টা গরু আনছিলেন আজকে?
30টা।
30টা আনছেন না দর্শক, 30টা গরু আনছে তারা। চাচা এগুলো কেমন কেমন বয়সের গরু আছে এগুলো?
এটা 2 দাঁত, 4 দাঁত, জোয়ান জোয়ান।
2 দাঁত, 4 দাঁত, জুয়ান জুয়ান। আর কেউ যদি এগুলা একসঙ্গে এই 30টা নিতে চায় দেওয়া যাবে চাচা? এরকম গরু দেওয়া যাবে না?
জি জি জি, দেওয়া যাবে,
এরকম বাংলাদেশ থেকে তো অনেকে নিতে চায়, এরকম যদি নিতে চায় কেউ একসঙ্গে দেওয়া যাবে?
দেওয়া যাবে,
দেওয়া যাবে, যোগাযোগ করলে দেওয়া যাবে অবশ্যই দর্শক, দেওয়া যাবে এই গরুগুলো একসাথে। একসাথে 30টা কিনতে পারবেন, ওখানে আছে 35টা, তাহলে কয়টা হচ্ছে? 65টা এক সিরিয়ালে গরু আছে দর্শক।
দর্শক, এই যে এই কালেকশনগুলো তাহলে এক সিরিয়ালে চলে গেল ৬৫টা গরুর কালেকশন। এই যে দর্শক, চাচা তাহলে যদি একসঙ্গে কেউ ৩০টা নেয়, এগুলোর দাম কেমন কি আসবে একটু জানাবেন।
দাম 35-40 এরকম।
৩৫-৪০-এর মতো দাম আসবে। একসাথে বেশি নিলে একটু কম রাখা যাবে আর কি, কম রাখা যাবে। আচ্ছা দর্শক, আমরা তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা অবশ্যই করে দিব। তার আগে আমরা আরও একবার এই ঝলকটি দেখিয়ে নিই আপনাদেরকে যে কতগুলো গরু আছে, এই ঝলকটি কিন্তু দেখাই নিব দর্শক। এই সিরিয়ালে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, এক সিরিয়ালে সব একই সাইজের হাড্ডিসার গাভী, এগুলো মোটা তাজাকরণের জন্য একদম এই পর্যন্ত। দর্শক, এই পুরো কালেকশন আসছে বরিশাল এবং কুয়াকাটা থেকে। দেখি আমরা কোনো যোগাযোগের ব্যবস্থা করে দিতে পারি কিনা আপনাদেরকে। আমরা যোগাযোগের ব্যবস্থা করার চেষ্টা করবো অবশ্যই, এদের সঙ্গে কথা বলে, ব্যাপারীদের সঙ্গে যদি তারা নাম্বার দিতে ইচ্ছুক থাকে আমরা তাহলে অবশ্যই যোগাযোগের ব্যবস্থাটা করে দিচ্ছি। দর্শক, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে স্ক্রিন থেকে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। আমরা স্ক্রিনে নাম্বার দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর বড় করলাম না, সবার সুস্থ কামনা করে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।